একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের সমান সমান বাহুদ্বয়ের দৈর্ঘ্য 12 সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল নিচের কোনটি হবে? তো আমাদের দেওয়া আছে একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ। তো এখন ত্রিভুজটি আঁকা যাক। ত্রিভুজটি হবে অনেকটা এমন, এটা হচ্ছে সমকোণ, সমকোণের বিপরীত বাহু অর্থাৎ এটা হচ্ছে অতিভুজ। তো এটিকে যদি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ হতে হয় তাহলে কোন দুটি বাহু সমান হতে পারবে? আমরা জানি যে সমকোণী ত্রিভুজের সবচেয়ে বড় বাহু হচ্ছে অতিভুজ, অর্থাৎ বাকি দুটি বাহুর মান যাই হোক না কেন সে দুটি অবশ্যই অতিভুজ থেকে ছোটই হতে হবে। তার মানে অতিভুজের সমান অন্য কোনো বাহু হতে পারবে না। আর এই জন্যই আমরা বলতে পারি একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের মধ্যে ভূমি এবং লম্বটি পরস্পর সমান হয়। তো আমাদের এখানে দেওয়া আছে সমান সমান বাহুদ্বয়ের দৈর্ঘ্য হচ্ছে 12 সেন্টিমিটার, তার মানে আমরা বলতে পারি এখানে এটিও হবে 12, এটি হবে 12। এখন তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করা যাক। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য আমরা সিম্পল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা সূত্র অ্যাপ্লাই করতে পারি, কারণ এখানে ভূমি এবং উচ্চতা উভয় দেওয়া আছে। তাহলে এর ক্ষেত্রফল দাঁড়াবে half into 12 into 12, that means 672। অর্থাৎ এই ত্রিভুজটির ক্ষেত্রফল দাঁড়াবে 72 বর্গ সেন্টিমিটার।